শোনো দুনিয়ার মানুষ বাড়ির নিরাপত্তার জন্য দারোয়ান রাখো সিসি ক্যামেরা ফিট করো যাতে বাড়ি নিরাপত্তা তাকে চুরি ডাকাতি না হয় আল্লাহ রাব্বুল বলে শোনো বান্দা আমিও তোমাকে নিরাপত্তা সেবে রাখার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টিই করবে সিসি ক্যামেরা ফিট করে রেখে দিয়েছি সুবহানাল্লাহ বল সিসি ক্যামেরা আল্লাহ রাব্বুল বলছেন কেরম কাতি বিনায়া অলে আল্লাহ রপ্তাল আমিন বলে শোন আমি তো দুই কান্দুর ভিতরে দুইরে সিসি ক্যামেরা ফিট করে দিলাম দুইজন কেরাম আর কাতি আমি আল্লাহ তাআলা ফিট করে দিলাম বামদা কখন কোথায় কী করছে তুই বলছো সমস্ত কথা বললাম আমি আল্লাহ আর আমি সি ক্যামেরার ভিতরে রেকর্ড করলাম আল্লাহ বলেন এখন ক্যামেরাও কিনলে হবে না ক্যামেরার ভিতরে একটা মেমোরি কার্ড লাগে না লাগে কি না মেমোরি কার্ড আপনি মোবাইল কিনলে এর ভিতরে আপনার ভিডিওগুলোকে ধারণ করার জন্য একটা মেমোরি কার্ডের প্রয়োজন হয় ঠিক আল্লাহ তালা মানুষের দেহের ভিতরে একটা অটোমেটিক মেমোরি কার্ড সেট করে দিলেন সুমান আল্লাহ বলেন পুরুষের দেখেন গলার কাছে একটা গুগলি এস আছে দেখছেন একটু হাত দিয়ে দেখেন আসলে আল্লাহ বলছেন কার্ড আল্লাহ বলছেন

কেমতের দিন বান্দারা যখন সব আল্লাহর দরবারে উপস্থিত হবেন আল্লাহ তালা মুমিন বান্দাদের আমল নামার ডান হাতে দেবেন আর বেইমানদের আমল নাম আল্লাহ পাক থেকে বাম হাতে দেবেন মেমোরি কার্ডটা হাতের ভিতরে দিয়ে দিবেন এই গিদ্দার কাছে গলার কাছে যে মেমোরি কার্ডটা এটা কেমতের দিন আল্লাহ তালা হাতে দিয়ে বলবেন আল্লাহ বলবেন ইকরা কিতাব আঁকা পর তোমার সেই কিতাব গোটা জিন্দিগিতে তুমি যা আমল করেছিল বান্দা আমল আমার পর্বে আর বলবে আয় আল্লাহ তালা আমি যা গোটা জিন্দিগিতে আমল করেছি এমন কোন আমল নাই যা তুমি এখানে লেখো নাই বড় পাপ করেছি তাও লেখছো সত্য অনেক করেছি তাও লেখছো আল্লাহ তুমি আমল নামার ভিতরে কোনো কথাই তো গোপন রাখো নাই সব লাগবে না আল্লাহ সব লাগবে না। তাহলে আপন মনের ভিতরে কি কিছু করে তার অন্তর কি লুকুচুরি করে চক্ষু আপনার কি লুকুচুরি করে জানে কে আল্লাহ আল্লাহ বলছেন অমিনার নাস মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা বলে আমরা ইমান আনছি আখেরাতের প্রতি ইমান আনছি আল্লাহর প্রতি আল্লাহ বলে অমিনী আসলে তারা কি নয় মোমেন নয় আজকে টুপি ওলা দাঁড়িয়ে ওলারাই করছে টুপি পাশ করলে দেবেন না গোল দেবেন লম্বা দেবেন না দেবেন উৎসা দেবেন না নিচে দেবেন এগুলো সমাজে মারামারি আসে না নাই আপনাদেরকে একটা প্রশ্ন করি এগুলো কি ইসলামের কোনো মৌলিক বিষয় কথা বলেন ইসলামের এগুলো কোন মৌলিক বিষয় একটা প্রশ্ন করি আপনাদেরকে এই বাংলাদেশে কোন দরবারের লোক কোনো পিসাবটি বলছেন নামাজ সয়ত্ত কথা বল নামাজ সয়ত্ত রোজা তিরিশটা না রোজা বত্রিশটা হাস জিলহাস মাসে না হাস ফেব্রুয়ারি মাস এমন কোন কথা বলছে আচ্ছা ধরস যেই বিষয়গুলো এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশের কোন এক্তলাপ কোন ওলামাই কেরাম তৈরি করে নাই যত এক্তেলাব তৈরি হয়েছে যত রক্ত সব মোস্তহাদ মোস্তহাদানু বিষয় আজকে মারামারি করে সমাজ বিজ্ঞান হয়েছে মো সেচকে আলাদা করছে মুসল্লে আলাদা করছে দলে জলে হয়ে মানুষ খুঁরাখুনি করছে আর এই অবস্থায় এই কামসা দেখে পৃথিবী ইউদিমান খ্রিস্টানরা মুসলমানদের কালচার দেখে হাসের কথা গান থেকে কিনা আর স্তরাদলি করছে এক সিরে লোকের আছে মিলে থারাই করবেন না বইয়ে করবেন চিত্তেরাই করবেন না হয়ে পড়বেন এগুলো নিয়ে মারামারি করছে নবী নীল তৈরি না আমার তৈরি গু নিয়ে মারামারি করছে নবী গায়েব জানে কি জানে না এইগুলো নিয়ে মারামারি চলছে সমাজে কি রাম সহসে কি না অতটা সহজ কি না মরার পর ভাইরা আমার বন্ধুর আমার মরার পর খবরে একটা প্রশ্ন এরকম করা হবে না নবী গায়েব জানতো কি জানতো না এরকম কোনো প্রশ্ন আছে শুনছেন তোমার আঁকি না কি ছিল তুমি কি নবী নুলের তৈরি না মাটির তৈরি এমন কোনো প্রশ্ন হবে আসো তুমি নীলে প্রশ্ন তুই প্রশ্ন না এগুলো তুই কোনো প্রশ্ন হবে প্রশ্ন হবে তিনটা দোর কাল কয়টা আরও ধরো কয়টা তিনটা মাত রব নুকা তোমার রব কেক নবী নবীকে তোমার নবী কেক হেমন দুই নিকা তোমার দিন কে প্রশ্ন কয়টা তাহলে সেগুলো আগে বললাম ওর কোনো প্রশ্ন যেখানে আছে কিন্তু এই সাধারণ জিনিসটি মারামারি করা মুসলমানের দরকার আছে আল্লাহ আমাদেরকে হেফাযত করুক বলেন আমিন আমিন আরো জোরে বলেন আমিন আমিন শোনো দুনিয়ার মানুষ বাড়ি মুলাকাত করার জন্য দারোয়ান রাখো সিসি ক্যামেরা ফিট করো যাতে বাড়ি টালিরAppCompat তাকে চুরি ডাকাতি না হয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন শোনো বান্দা আমি তোমাকে এই ব্যাপারটা ছেভে রাখার জন্য আমি আল্লাহ আপু দার আমি সৃষ্টি ফেলবে সিসি ক্যামেরা ফিট করে রেখে দিয়েছি শুভ আনন্দ বলি সিসি ক্যামেরা আল্লাহ আপনার আমি বলছেন কেরল আমি কা আল্লাহ রপ্নার আমি বলে শোন বান্দা আমি তো দুই কামদের ভিতরে দুইটা সিসি ক্যামেরা ফিট করে দিলাম দুইজন কেরাম আনার কাতে দিন আমি আল্লাহ তালা ফিট করে দিলাম বান্দা কখন কোথায় কি করছে কি বলছো সমস্ত কথা দিল আমি আল্লাহ আমি সিসি ক্যামেরার ভিতরে রেকর্ড করলাম আল্লাহ বলেন এখন ক্যামেরাই কিনলে হবে না ক্যামেরার ভিতরে একটা মেমরি কার্ড লাগে না লাগে কি না মেমোরি কার্ড আপনি মোবাইল কিনলে ভিতরে আপনার ভিডিওগুলোকে ধারণ করার জন্য একটা মেমোরি কার্ডের প্রয়োজন হয়

এমন কোনো বয়ান নাই এমন কোনো বক্তব্য নাই

জুলাই দিয়েছি বাম্বা তুমি কখন কি করো কোথায় কি করো সব কথাগুলো ফেরেস তারা কার্ডের ভিতরে লেখতেছে এই মেমরি কার্ডটা কেমতির দিন আমি আল্লাহ তালা বামদার সামনে ওপেন করব। কেমতির দিন আমি কোনো ম্যাজিস্ট্রেট জজ নেব না কোনো ভায়া মিডিয়া কোনো দালাল থাকবে না কে আমাক বাম যখন সব আল্লাহর দরবারে প্রস্তুত হবেন আল্লাহ তালা আমল নামা ডান হাতে দেবেন আর এই মন্দের আমল নাম আল্লাহ থেকে বাম হাতে দেবেন মেমরিকারটা হাতের ভিতরে দিয়ে দিবেন এই গ্দার কাছে গলার কাছে যে মেমরি কার্ডটা এটা কে আমাকে আল্লাহ তালা হাতে দিয়ে বলবেন এইয়া ও মায়া লে কা হাসি বা আল্লাহ বোল মিনি করা কিতাবাকে পরে তোমার সেই কিতাব

আপনার অন্তর কি লুকুচুরি করে চক্ষু আপনার কি লুকুচুরি করে জানে কে আল্লাহ আল্লাহ বলছেন আমিনার নাস মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা বলে আমরা ইমান আনছি আখেরাতের প্রতি ইমান আনছি আল্লাহর প্রতি আল্লাহ বলে অমিনী আসলে তারা কি নয় মোমেন নয় আজকে টুপি আলাদারি বাড়াই বাড়াবাড়ি করছে টুপি পাস দেবেন না গোল দেবেন লম্বা দেবেন না শোকলা দেবেন উৎসা না নিসা দেবেন এগুলো সমাজে মারামারি আছে না নাই আপনাদেরকে একটা প্রশ্ন করি এগুলো কি ইসলামের কোন মৌলিক বিষয় কথা বলেন ইসলামের এগুলো কোন মৌলিক বিষয় একটা প্রশ্ন করি আপনাদেরকে এই বাংলাদেশে কোন দরবারের লোক কোন পিসাব কি বলছেন নামাজ সয়ক কথা বল নামাজ সয়ক রোজা তিরিশটা না রোজা বত্রিশটা হাস জিলহাস মাসে না হাস ফেব্রুয়ারি মাস এমন কোন কথা বলছে আচ্ছা খরচ যেই বিষয়গুলো এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশের কোন এক্কেলাপ কোন ওলামাই ক্রাম তৈরি করে নাই যত ইক্তেলাব তৈরি হয়েছে যত তৈরি হয়েছে সব মোস্তহাদ মোস্তহাদানু বিষয় ইনিয়াসকে মারামারি করে সমাজ বিগ্ন হয়েছে মো সেজকে আলাদা করছে মুসলমে আলাদা করছে দলে দলে বিভক্ত হয়ে মানুষ খুঁরাখুরি করছে আর এই অবস্থায় এই তামসা দেখে পৃথিবীর যুবধীমান খ্রিস্টানের মুসলমানদের কালচার দেখে হাঁসের কথা এখন থাকি না আজ দলাদলি করছে এক শ্রেণীর লোকের আছে মিলাখ খারাই পড়বেন না বইয়ে পড়বেন শীতারাই পড়বেন না হুয়া পড়বেন এগুলো নিয়ে মারামারি করছে নবী মিলাদ তৈরি না মাতৃ মারামারি করছে নবী গায়েব জানে কি জানে না এইগুলো নিয়ে মারামারি চলছে সমাজে কি কোন চলছে কিনা কথাটা চলছে না মরার পর ভাইরা আমার বন্ধুরা আমার মরার পর খবর একটা প্রশ্ন এরকম করা হবে না নবী গায়ব জানতো কি জানতো না এরকম কোনো প্রশ্ন আছে শুনছেন আচ্ছা তোমার আকীদা কি ছিল তুমি কি নবী নুরের তৈরি না মাটির তৈরি এমন কোনো প্রশ্ন হবে আচ্ছা তুমি নিরা পরশু কি পরছনা এগুলো কোনো প্রশ্ন হবে প্রশ্ন হবে তিনটা ধর কয়টা আরো ধর কয়টা তিনটা মান রব তোমার রব কে ওমান নবী কে তোমার নবী কে ওমান دین তোমার দিন কে প্রশ্ন কয়টা তাহলে যেগুলো আগে বললাম ও কোনো প্রশ্ন কানে আছে তেন এই সাধারণ জিনিসটি আমার-মারি করা মুসলমানের দরকার আছে আল্লাহ আমাদেরকে হেফাযত করুক বলেন আমিন আমিন আরো জোরে বলেন আমিন আমিন মানুষ বাড়ি নপত্তার জন্য দারো আনো কত সিসি ক্যামেরা ফিট করো যাতে বাড়ি টালির অপত্তাটাকে চুরি ডাকাতি না হয় আল্লাহ রাব্বুল আমীন বলেন শোনো বান্দা

আমি তো দুই কান্দের ভিতরে দুইটা সিসি ক্যামেরা ফিট করে দিলাম দুইজন কেরাম আনার কাটি দিন আমি আল্লাহ তালা ফিট করে দিলাম বান্দা কখন কোথায় কি করছো কি বলছো সমস্ত কথা এগুলো আমি আল্লাহ সিসি ক্যামেরার ভিতরে রেকর্ড করলাম আল্লাহ বলেন এখন ক্যামেরায় কিনলে হবে না ক্যামেরার ভিতরে একটা মেমোরি কার্ড লাগে না লাগে কি না মেমরি কার্ড আপনি মোবাইল কিনলে এর ভিতরে আপনার ভিডিও ধারণ করার জন্য একটা মেমরি কার্ডের প্রয়োজন হয় ঠিক আল্লাহ তাআলা মানুষের দেহের ভিতরে একটা অটোমেটিক মেমরি কাট সেট করে দিবেন আল্লাহ বলেন পুরুষের দেখেন গলার কাছে একটা গগলি আছে আছে দেখেন একটু হাত দিয়ে দেখেন আসলে না আল্লাহ পাক বলছেন গুডলি ভিতর মেমরি কাট আল্লাহ পাক বলছেন মায়াল ফিজুমিন কাউলিন ইল্লা لديه رقيه بن عاتيد মানুষের জীবনে এমন কোন কথা নাই এমন কোন ঘটনা নাই এমন কোন বয়ান নাই এমন কোন বক্তব্য নাই যেটা আমি আল্লাহ তাআলা রেকর্ড করি না আল্লাহ পাক বলছে ওয়া কুল্ল ইনসানিন আলসাম্মাহু তাইরহু ফি উনকি ওয়ুখরিদু লাহু

তুমি কখন কি করো কোথায় কি করো সব কথাগুলো ফেরেস তারা কার্ডের ভিতরে লেখতেছে এই মেমরি কার্ডটা দিন আমি আল্লাহেন করবো না কোনাল কোনো দালাল থাকবে না তেমচির দিন বান্দারা যখন সব আল্লাহর দরবারে উপস্থিত হবেন আল্লাহ তাআলা মুন বামদাদের আমল ডান হাতে দেবেন আর বেইমানদের আমল নাম আল্লাহ পাকিসন থেকে বাম হাতে দেবেন মেমরি কার্ডটা হাতের ভিতরে দিয়ে দেবে

গোটা জিন্দিগিতে তুমি যা আমল করেছিল বান্দা আমল আমার পড়বে আর বলবে আয় আল্লাহ তালা আমি যা গোটা জিন্দিগিতে আমল করেছি এমন কোন আমল নাই যা তুমি এখানে লেখো নাই বড় পাপ করেছি তাও লেখছো ছোট্ট অনেক করেছি তাও লেখছো আল্লাহ তুমি আমল নামার ভিতরে কোন কথাই তো গোপন রাখো নাই সব লাগবে আল্লাহ আল্লাহ সব লাগবে কিনা তাহলে আপনার মনের ভিতরে কি কিছু করে আপনার অন্তর কি লুকুচুরি করে চক্ষু আপনার কি লুকুচুরি করে জানে কে আল্লাহ আল্লাহ বলছেন অমিনার নাস মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা বলে আমরা ইমান আনছি আখেরাতের প্রতি ইমান আনছি আল্লাহর প্রতি আল্লাহ বলে অমিনী আসলে তারা কি না নমেন নয় আজকে টুপি আলাদা দিয়ে আলাদাই বাড়াবাড়ি করছে টুপি পাশ করলে দেবেন না গৌ দেবেন লম্বা দেবেন না শোকলা দেবেন উষা দেবেন না নিষে দেবেন এগুলো সমাজে মারামারি আছে না নাই আপনাদেরকে একটা প্রশ্ন করি এগুলো কি ইসলামের কোনো মৌলিক বিষয় কথা বলেন ইসলামের এগুলো কোনো মৌলিক বিষয় একটা প্রশ্ন করি আপনাদেরকে এই বাংলাদেশে কোন দরবারের লোক কোন পিসাবি বলছেন নামাজ সয়ক্ত কথা বল নামাজ সয়ক্ত রোজা তিরিশটা না রোজা বত্রিশটা হাস জিলহাস মাসে না হজ ফেব্রুয়ারি মাস এমন কোনো কথা বলছে আচ্ছা সরাস যেই বিষয়গুলো এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশের কোনো ইক্তেলাপ কোন অমাইক্রাম তৈরি করে নাই যত ইক্কেলাপ তৈরি হয়েছে যত রক্ত তৈরি হয়েছে সব মোস্তাহাদ মোস্তাহাদার বিষয় আজকে মারামারি করে সমাজ বির হয়েছে আলাদা করছে মুসল্লি আলাদা করছে দরজাদে বিভক্ত হয়ে মানুষ খুঁরাখুরি করছে আর এই অবস্থায় এই তামসা দেখে রীতিবি যুবজীবন খ্রিস্টানের মুসলমানদের কালচার দেখে হাসে কথা কাল থেকে না আজ দলাদলি করছে এক শ্রেণীর লোকের আছে মিলাদ খারাই পড়বেন না বইয়ে পড়বেন চিত্তারাই পড়বেন না হইয়া পড়বেন এগুলো নিয়ে মারামারি করছে নবী মিলের তৈরি না মাতৃ তৈরি এগুলো নিয়ে মারামারি করছে নবী গায়ক জানে কি জানে না এইগুলো নিয়ে মারামারি চলছে সমাজে কি করে চলছে কিনা কথাটা চলছে কিনা মরার পর ভাইরা আমার বন্ধুরা আমার মরার পর খবর একটা প্রশ্ন এরকম করা হবে না নবী গায়ক জানতো কি জানতো না এরকম কোন প্রশ্ন আছে শুনছেন আচ্ছা তোমার আঁকিটা কি ছিল তুমি কি নবী নুনের তৈরি না মাটির তৈরি এমন কোনো প্রশ্ন হবে আচ্ছা তুমি নীলা প্রশ্ন তুই বলছো না এগুলো কোনো প্রশ্ন হবে প্রশ্ন হবে তিনটা জোর কয়টা আরো কয়টা তিনটা মান রব দু তোমার রব কেক হেমন নবী উদ্ভিকে তোমার নবী কেক হেমন দিনকে তোমার দিন প্রশ্ন কয়টা তাহলে যেগুলো আগে বললাম ওর কোনো প্রশ্ন এখানে আছে তুমি এই সাধারণ জিনিস নিয়ে মারামারি করা মুসলমানের দরকার আছে আল্লাহ কি হেফাজত করুক বলেন আমিন আরও জোরে বলেন আমিন